আফগানিস্তান দক্ষিণ এশিয়ার একটি স্থলবেষ্টিত পাহাড়ি উপত্যকার দেশ হচ্ছে আফগানিস্তান। দেশটি প্রাকৃতিক সম্পদে খুবই সমৃদ্ধ। প্রাকৃতিকভাবেই আফগানিস্তানের মানুষ খুবই শক্তিশালী ও সাহসী হয়ে থাকে। Afghan মেয়েরা সাধারণত খুবই সৌন্দর্যের অধিকারী হয়ে থাকে। Afghan নারীদের চোখগুলো সাধারণত সবুজ রঙের হয়ে থাকে। সবুজ চোখের যে কোনো Afghan মেয়েকে দেখলে আপনার কাছে মনে হবে বেহেশতের কোনো হুর আপনার সামনে এসে হাজির হয়েছে। তবে Afghan সমাজে কঠোর পর্দা প্রথা মেনে চলার কারণে দেশটির নারীদের এই সৌন্দর্য বাহিরে খুব একটা প্রকাশ পায় না। 1992 সালে সর্বপ্রথম দেশটির সংবিধানে আফগানিস্তানকে ইসলামী প্রজাতন্ত্র হিসেবে উল্লেখ করা হয় এবং ইসলামকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে ঘোষণা করা হয়। আফগানিস্তানকে বলা হয়ে থাকে পরাশক্তির কবরস্থান। যুগে যুগে বহু পরাশক্তিধর দেশগুলোর কবর রচিত হয়েছে এই আফগানিস্তানে। কৌশলগত ভৌগোলিক অবস্থান আর প্রাকৃতিক অফুরন্ত সম্পদের কারণে যুগে যুগে বহু পরাশক্তি আফগানিস্তানকে দখল করতে চেয়েছিল, কিন্তু প্রত্যেকবারই সাম্রাজ্যবাদী পরাশক্তিধর দেশগুলোকে আফগানিস্তানের মাটিতে শোচনীয়ভাবে পরাজয় বরণ করতে হয়েছে। ব্রিটিশ সাম্রাজ্যবাদ থেকে শুরু করে রুশ কিংবা মার্কিন সাম্রাজ্যবাদ কোনো সাম্রাজ্যবাদী শাসনে দেশটিতে কখনোই টিকতে পারেনি। এজন্য আফগানিস্তানকে সাম্রাজ্যবাদীদের কবরস্থান বলা হয়ে থাকে। আফগানিস্তানের মানুষ যোদ্ধাপ্রিয় জাতি হিসেবে পুরো বিশ্বে পরিচিত। তাদের শরীরের রক্তের সাথে মিশে আছে বিদেশি সাম্রাজ্যবাদ প্রতিহত করার অদম্য শক্তি। আফগানিস্তান সীমান্তের চারদিকে রয়েছে অসংখ্য পাহাড়ি উপত্যকা। দেশটির পুরো সীমান্ত এলাকা জুড়ে বিশাল বিশাল আকৃতির পাহাড় দিয়ে বেষ্টিত থাকার কারণে আফগানিস্তানের ভূসীমানা প্রাকৃতিকভাবেই সুরক্ষিত, যার ফলে যুগের পর যুগ পরাশক্তি দেশগুলো আফগানিস্তান আক্রমণ করেও সফল হতে পারেনি। আফগানরা যোদ্ধাপ্রিয় জাতি হলেও আফগানিস্তানের মানুষ খুবই অতিথিপরায়ণ। দেশটির মানুষের আতিথেয়তা যে কাউকে মুগ্ধ করবে। বিদেশি কোনো অতিথি দেখলে দেশটির মানুষ নিজে থেকে তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। বন্ধুরা, আমাদের আজকের পর্বে আপনি জানতে পারবেন দক্ষিণ এশিয়ার দেশ আফগানিস্তান সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আফগানিস্তানের আয়তন 6,52,230 বর্গ কিলোমিটার। দেশটি বাংলাদেশের চাইতে 4 গুণেরও বেশি বড়। আফগানিস্তান দেশের জনসংখ্যা প্রায় 4 কোটি 12 লক্ষ। আফগানিস্তান একটি ভূমিবেষ্টিত দেশ। দেশটির কোনো সমুদ্র বন্দর নেই। সমুদ্রপথে পণ্য আমদানি রপ্তানির জন্য দেশটি পাকিস্তানের করাচি বন্দর ব্যবহার করে থাকে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে আফগানিস্তানকে হিংসা, বোমাবাজি আর মৃত্যুর দেশ হিসেবে তুলে ধরা হলেও প্রকৃতপক্ষে দেশটির মানুষ খুবই শান্তিপ্রিয় ও অতিথিপরায়ণ। কিন্তু যুগে যুগে সাম্রাজ্যবাদীদের আগ্রাসন দেশটির শান্তিপ্রিয় মানুষকে নানা সময় অশান্ত করে তুলেছে। প্রাকৃতিকভাবে আফগানিস্তান খুবই সুন্দর একটি দেশ। ইসলামী সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের দেশ হওয়ার কারণে দেশটিতে নান্দনিক অনেক ইসলামিক স্থাপনা রয়েছে। দেশটির ঐতিহাসিক স্থাপনার মধ্যে রয়েছে জামের মিনার। পূর্ব আফগানিস্তানে অবস্থিত এই মিনার বিশ্বের অন্যতম ঐতিহ্যবাহী স্থান। মিনারটি হারি নদীর তীরে অবস্থিত। মিনারটি 65 মিটার উঁচু এবং সম্পূর্ণ পোড়ামাটির ইট দিয়ে তৈরি করা। 1190 সালে মিনারটি প্রথম তৈরি হয়। প্রতি বছর এসব ইসলামিক স্থাপনা দেখতে অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র থেকে অসংখ্য পর্যটক দেশটিতে বেড়াতে আসে। কাবুল হচ্ছে আফগানিস্তানের রাজধানী এবং দেশটির সবচাইতে বড় শহর। হিন্দু কুশ পর্বতমালার অভ্যন্তরীণ সংকীর্ণ এক উপত্যকায় অবস্থিত শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে 1790 মিটার উচ্চতায় অবস্থিত।
যা এই শহরটিকে বিশ্বের অন্যতম উঁচু রাজধানী শহরে পরিণত করেছে। আফগানিস্তান এশিয়ার অন্যতম দরিদ্র রাষ্ট্র হলেও দেশটির খনিজ সম্পদ খুবই সমৃদ্ধ। আফগানিস্তানে মজুদ খনিজ সম্পদের মধ্যে রয়েছে কপার, লিথিয়াম, স্বর্ণ ও তেল। 2010 সালে দেশটির সাবেক খনিমন্ত্রীর তথ্যানুসারে আফগানিস্তানে খনিজ সম্পদের আনুমানিক মূল্য 3 ট্রিলিয়ন মার্কিন ডলার। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের 2010 সালের একটি অভ্যন্তরীণ মেমোতে আফগানিস্তানকে লিথিয়ামের সৌদি আরব বলে উল্লেখ করা হয়। বিশ্বের সবচেয়ে বড় লিথিয়াম মজুদ রয়েছে আফগানিস্তানে। আফগানিস্তানের খনি ও পেট্রোলিয়াম মন্ত্রণালয়ের 2019 সালের এক প্রতিবেদনে অনুমান করা হয়েছে দেশটিতে তামার মজুদের পরিমাণ প্রায় 30 মিলিয়ন টন এবং অনাবিষ্কৃত রয়েছে আরও 28.5 মিলিয়ন টন। এই অনাবিষ্কৃত তামার মূল্যই কয়েকশো মিলিয়ন ডলার হতে পারে। ধারণা করা হয় বিশ্বে লিথিয়ামের সবচেয়ে বড় মজুদ রয়েছে আফগানিস্তানে। রিচার্জেবল ব্যাটারি উৎপাদনে লিথিয়াম ধাতু সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তাছাড়া অন্যান্য খনিজ সম্পদ রয়েছে 2700 কেজি স্বর্ণ, যার আনুমানিক মূল্য 174 মিলিয়ন মার্কিন ডলার। এছাড়া দেশটির বিভিন্ন অঞ্চলে টিন, সীসা ও জিঙ্ক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদের উপর দেশটি দাঁড়িয়ে থাকলেও দেশটির 90% বেশি মানুষ দরিদ্র সীমার নিচে। একের পর এক পরাশক্তি দেশগুলোর সাথে যুদ্ধের কারণে দেশটির এসব সম্পদ মাটি থেকে উত্তোলন করা সম্ভব হয়নি। ইসলাম প্রবর্তনের আগে দেশটির অধিকাংশ অধিবাসী ছিল বৌদ্ধ ধর্মের অনুসারী। আফগানিস্তানে ইসলামের আগমন ঘটে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়, অর্থাৎ সপ্তম শতাব্দীতে। আফগানিস্তানের কয়েস নামের এক প্রভাবশালী Afghan উপজাতি নেতা একদল লোকসহ মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন। অনেক আলোচনার পর Afghan এই নেতা ইসলামের সত্যতা উপলব্ধি করতে পেরে তিনিও তার সঙ্গীরা ইসলাম ধর্ম গ্রহণ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েসের নাম পরিবর্তন করে রাখেন আব্দুর রশিদ। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফগানিস্তানের নমুসলিমদের ধর্মীয় শিক্ষা প্রদান করতে এবং দেশটিতে ইসলামের সুমহান বাণী ছড়িয়ে দিতে আব্দুর রশিদের সাথে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীকে আফগানিস্তানে প্রেরণ করেন। সাহাবী এবং নমুসলিমের প্রচেষ্টায় সেখানে বহু আফগানি ইসলাম ধর্মে দীক্ষিত হন। সেই থেকে দেশটিতে ইসলামের আগমন ঘটে। তবে 642 খ্রিস্টাব্দে খোলাফায়ে রাশিদুন খেলাফতকালে মুসলমানরা আফগানিস্তান বিজয় করে। এরপর থেকে আফগানিস্তানে ইসলাম ধর্মাবলম্বীদের সংখ্যা বাড়তে থাকে। রাশিদুন খেলাফতের পর উমাইয়া আমলে বিপুল সংখ্যক Afghan ইসলাম ধর্মে দীক্ষিত হন। উমাইয়া খেলাফতের পর আব্বাসীয় খলিফা আল মোতাসিমের শাসনকালে অধিকাংশ অধিবাসীদের মধ্যে ইসলামের চর্চা শুরু হয়। ওই সময় থেকে হিন্দু ও বৌদ্ধ ধর্মকে পদানত করে ইসলাম আফগানিস্তানের প্রধান ধর্ম হয়ে ওঠে। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এসে বৌদ্ধ ও হিন্দু ধর্মাবলম্বী অধ্যুষিত দেশটিতে ইসলাম প্রধান ধর্ম হিসাবে আত্মপ্রকাশ করে। বর্তমানে ইসলাম আফগানিস্তানের সরকারি রাষ্ট্রীয় ধর্ম। দেশটির জনসংখ্যার প্রায় 99.7% মানুষই মুসলিম। এর মধ্যে 90% মুসলিম সুন্নি আর বাকি 9% মুসলিম শিয়া মতাদর্শী। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আফগানিস্তানের মানুষ বাংলাদেশকে নানাভাবে সহযোগিতা করেছিল। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলার সময়ে পাকিস্তানি জনসাধারণ ক্ষিপ্ত হয়ে পশ্চিম পাকিস্তানে বসবাসরত বাঙালিদের অত্যাচার শুরু করলে আফগানিস্তানের সাধারণ মানুষ পশ্চিম পাকিস্তানে বসবাসরত বাঙালিদের আশ্রয় প্রদান করে। বর্তমানে বাংলাদেশের অনেক এনজিও প্রতিষ্ঠান আফগানিস্তানের আর্থসামাজিক উন্নয়নে কাজ করছে। তার মধ্যে ব্রাক, আশা উল্লেখযোগ্য। এছাড়া বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে কয়েকশো Afghan নারী শিক্ষার্থী পড়াশোনা করছে। বাংলাদেশের চট্টগ্রামের এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেনে সবচেয়ে বেশি আফগানিস্তানের নারী শিক্ষার্থী রয়েছেন। বাংলাদেশ আফগানিস্তান ক্রিকেট খেলা চলাকালে বাংলাদেশে পড়ুয়া Afghan এসব নারী শিক্ষার্থীদের আফগানিস্তানকে সমর্থন দিতে মাঠে উপস্থিত থাকতে দেখা যায়। আফগানিস্তানে বাংলাদেশের পাট, সিরামিক ও ফার্মাসিউটিক্যাল পণ্যের বেশ চাহিদা রয়েছে। 2021 সালে মার্কিন যুক্তরাষ্ট্র দেশটি থেকে সেনা প্রত্যাহার করলে পুরো আফগানিস্তান তালেবান দখলে নিয়ে নেয় এবং মার্কিন মদতপুষ্ট Afghan প্রেসিডেন্ট আশরাফ খান আফগানিস্তান থেকে পালিয়ে আরব আমিরাতে আশ্রয় গ্রহণ করে। ক্ষমতা গ্রহণের পরপরই তালেবান দেশটিতে শরিয়া আইন চালু করে। তালেবান ক্ষমতা গ্রহণের পর দেশটিতে দুর্নীতি রোধের পাশাপাশি নিষিদ্ধ মাদক পপি চাষ বন্ধ করেন। সেই সাথে পুরুষ ও নারী শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা ক্লাসরুমের শিক্ষার ব্যবস্থা করেন। ক্ষমতা গ্রহণের 2 বছর হতে চললেও তালেবানকে এখন পর্যন্ত বিশ্বের কোনো দেশ স্বীকৃতি দেয়নি। তবে তালেবান সরকার বিশ্বের বিভিন্ন দেশ থেকে স্বীকৃতি আদায়ের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আফগানিস্তান এখন তালেবানদের হাতে খুবই নিরাপদ এবং শান্তিপ্রিয় একটি রাষ্ট্রে পরিণত হয়েছে। তো বন্ধুরা, আফগানিস্তান নিয়ে আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনারা কোন দেশ সম্পর্কে জানতে চান তা জানান আমাদের কমেন্ট বক্সে। আবারও হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Now he's thinking about me every night. Oh, is it that sweet? I guess so.